Hello guys, back to my YouTube S K Dhani ten K. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন ব্লগে চলে আসলাম। আমি আর আমার বন্ধু আছে এখানে। তো অনেক আমাদের আরো বন্ধু ছিল, চার বন্ধু, তো ওরা সব নেই এখানে, চলে গেছে সব আমাকে ছেড়ে, মানে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো এদিকে আসছি ঘুরতে, একটু বেড়াতে, তোমাদেরকে জায়গাটা দেখাবো। আমার সামনে বটার আছে, কিন্তু বটারে এখন যাব, তোমাদেরকে বটারে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকবা, আর দেখা হচ্ছে একবারে বটারে যাই। তো ফাইনালি গাইস চলে আসলাম আমি বটারে, চলে আসলাম আমি বটারে। তো বটারটা তোমাদেরকে দেখাবো। তো আমার সাথে আমার বন্ধু আসছে। বটার দেখুন, বটার দেখুন, ওইদিকে আবার বাগান আছে। তো বর্ডার দেখতে পালা। আর তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। আর কেমন ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবা। বর্ডার আরেকবার দেখাচ্ছি, দেখো, দেখা হচ্ছে পরের ব্লগে। তো আজকের মধ্যে টাটা।